একটি শোভাযাত্রা করে আমরা এখানে সমাপ্তি ঘোষণার জন্য এসেছি। আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাবো কলকাতা হাইকোর্টকে। মমতা পুলিশ মানে কলকাতা পুলিশের নতুন নাম হয়েছে মমতা পুলিশ, চটি চাটতে ব্যস্ত। তাদের বাধা দানের পরেও কলকাতা হাইকোর্ট আমাদের অনুমতি দিয়েছিলেন, সংখ্যা বেঁধে দিয়েছিলেন। আমরা চেষ্টা করেছি সেই সংখ্যার মধ্যে আসতে। আজকের দিনে ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ দশ হাজার হিন্দুকে কলকাতার বুকে খুন করা হয়েছিল মুসলিম লীগের লীগ টু এর নেতৃত্বে। আমরা এই দিনটা ভুলতে পারি না। আর যিনি প্রতিরোধে নেতৃত্ব দিয়েছিলেন গোপাল মুখার্জি, তাকে আমরা ভুলতে পারি না। পশ্চিম বাংলায় বর্তমান যে সরকার আছে এটা মুসলিম লীগ টু সরকার। তাই আসুন হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হয়ে মালদা, মুর্শিদাবাদ, মহেশতলার জন্য দায়ী মমতাকে উৎখাত করে পশ্চিম বাংলায় হিন্দুদের সুরক্ষিত করে হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করি। আমি কথা দিতে পারি, পরিবর্তন হলে গোপাল মুখার্জির নামে রাস্তা হবে, তার মূর্তি স্থাপন হবে এবং ষোলোই আগস্ট কালা দিবস হিসেবে প্রত্যেক বছর পালিত হবে হিন্দু গণহত্যা দিবস। দশ হাজার হিন্দুকে আজকে খুন করা হয়েছিল এই কলকাতার বুকে। যদি প্রকৃত হিন্দু হন আপনি ভুলবেন না, আপনি এর বদলা নেবেন সময় মতো, সুযোগ মতো। ভারত মাতা কি, দুনিয়ার হিন্দু।